এই পুরুষ যে দিবস, সেই দিবসের দিন আপনাদের সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে যে ধর্ণা কর্মসূচি আপনারা করছেন বারাসাত হাইকোর্টে, মূলত কি কি দাবি নিয়ে আপনারা এই রাজপথে কর্মসূচি?
হ্যাঁ, আমাদের দাবি যেমন আমরা আগেই দেখিয়েছি, আমাদের দাবি হচ্ছে একটাই যে লিঙ্গ নিরপেক্ষ আইন চাই এবং অবশ্যই পুরুষ কমিশন চাই। সাপোজ ধরুন আমরা নারী বিরোধী নই, নারী কিন্তু আমাদের মা, নারী আমাদের বোন, নারী আমাদের দিদা ঠাকুমা সবাই, কিন্তু আইনকে হাতিয়ার করে এক শ্রেণীর নারী যে আজকে ক্রমাগত যে আজকে একটা লিঙ্গ বৈষম্যমূলক একটা সমাজ তৈরি করেছে, সেক্ষেত্রে আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ। তাহলে আজকে যদি একটা রাষ্ট্র যদি শক্তিশালী, সত্যি সত্যি যদি একটা সভ্য সমাজ যদি রাষ্ট্র এগোতে যায়, তাহলে কিন্তু নারী পুরুষ উভয়কে সমান বলতে গেলে উভয়কে সমানভাবে শক্তিশালী করতে হবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে শুধুমাত্র না, মানে শুধু ভোট ব্যাংকের স্বার্থে ভোটবাদীরা শুধুমাত্র একটা বিশেষ লিঙ্গকে প্রাধান্য দিয়ে শুধুমাত্র মানে তারা তাদেরকে মানে অন্য একটা লিঙ্গকে সম্পূর্ণ অবহেলার চোখে দেখছে। এটার বিষয়।
আপনারা কি ডেপুটেশন জমা দিতে যাবেন?
নামুন নামুন।
হ্যাঁ, আজকে ডেপুটেশন জমা দিতে যাবো। ডেপুটেশনটা দেখা, আমাদের ডেপুটেশন দেওয়াই আছে, আমাদের লেখার যে দাবিগুলো আছে আমি দিচ্ছি, আমি আপনাদের দিয়েছি, তোকে একবার বলে দিচ্ছি।
ও ভাই, ওই
আমরা বিকেল 5টার পর আমাদের অনুষ্ঠান শেষ হবে। বিকেল 5টার পর আমরা আজকে ডেপুটেশন দেবো হচ্ছে ওই ময়দান থানায়। ময়দান থানায় আমরা ডেপুটেশন দেবো। আমাদের দাবি একটাই যে 7 বছরের নিচে যে কম কারাদণ্ড, তার সাজার ক্ষেত্রে যে 41-এ নোটিশ পাঠাতে হবে এবং গ্রেপ্তার করতে হবে কিনা তার নির্ধারণ করতে হবে। কেননা যে আগে যে কোনো ক্ষেত্রে যে তার 41 নোটিশ, যে কোনো ক্ষেত্রে যখন কাউকে গ্রেপ্তার করতে যাবে তার আগে তো একটা 41 তার নোটিশ আগে আসা, 41-এর নোটিশ, সেটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি। আর যদি আর কোনো শক্ত প্রমাণ ছাড়া, গুরুতর অভিযোগ ছাড়া কোনো পুরুষ এবং তার পরিবারের নিকট আত্মীয়কে গ্রেপ্তার করা বা গ্রেপ্তার করার নামে হেনস্থা করা যাবে না। এমন দেখা যাচ্ছে যে মিথ্যা বধূ নির্যাতনের কেস হয়েছে, দেখা গেছে সেই পুরুষটিকে গ্রেপ্তার করা হলো এবং সেই মিথ্যে বধূ নির্যাতনে দেখা গেছে সেই তার তো পাবলিক একটা হ্যারাসমেন্ট হচ্ছে এবং বলতে গেলে তার জনমানুষে তার একটা এত বড় যে তার কত বড় ক্ষতি হলো, এবং সেই ক্ষেত্রে তার দেখা গেল পুরুষটির মা অথবা পুরুষটির দিদি আত্মহত্যার পথে চলে গেল।
মূলত এই দাবি নিয়ে আপনার নাম?
এইটাই আমাদের ডেপুটেশন। হ্যাঁ, আমার নাম উত্তরণ পাঠক, আমি স্টেট প্রেসিডেন্ট সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চা। হ্যাঁ,
এই পুরুষ দিবস আপনারা এই যে ধর্ণা কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছেন, সেই কর্মসূচিগুলোর মধ্যে কোন কোন সব থেকে গুরুত্বপূর্ণ?
এই ক্যামেরাটাকে বন্ধ করতে বলুন, আমি এদিকে।
কোন কোন গুরুত্বপূর্ণ বলতে গুরুত্বপূর্ণ সবটাই। আজকে পুরুষরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে এই রাষ্ট্রযন্ত্রের দ্বারা, পুলিশ প্রশাসনের দ্বারা, পুরো সিস্টেমের দ্বারা, সেই সিস্টেমের এগেনস্টে আমাদের এই মুভমেন্ট। এবং যতদিন এই সিস্টেমের সংস্কার না হচ্ছে ততদিন আমাদের এই গণ আন্দোলন চলবে।
আপনার নাম বলুন।
সমৃদ্ধ দেব, আইনজীবী, সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চা, রাজ্য কার্যকরী সভাপতি।
এটা আপনাদের সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চা।
আজকে এটা দেবো আমরা বিকেল।
ঠিক আছে, আপনারা এবার গ্রুপ হ্যাঁ,
ঠিক আছে।
একটু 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 ধরুন, একটু ধরুন।
ধরে ধরে।
আচ্ছা।